আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অসংখ্য শুক্রিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমাদের একটি নতুন কোর্স এবং নতুন শিক্ষক অর্থাৎ স্যার আমাদের সঙ্গে আছে। আজকে আমাদের ইলেকট্রনিক্স অন এটির প্রথম টপিক শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আমাদের নতুন স্যার আছে সাথে, আমি পরিচয় করে দিই। আসেন স্যার, মোহাম্মদ সাইফুল ইসলাম। হ্যাঁ, ইনশাআল্লাহ ইলেকট্রনিক্স কোর্সে শুরু হচ্ছে আজ থেকে। এই স্যারের হাত দ্বারায় ইনশাআল্লাহ ইলেকট্রনিক্স কোর্স সম্পূর্ণ শেষ করা হবে ইনশাআল্লাহ। কি বলা যায়?
জি, ইয়েস।
ঠিক আছে, আমি তার মুখ থেকেও তার নিজের পরিচয়টা দিতে বলতেছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি Physics Pathshala থেকে ইলেকট্রনিক্স ওয়ানের ধারাবাহিকভাবে ক্লাস নিতে চাচ্ছি, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে ক্লাস নেব। আমরা প্রথমে প্রথম চ্যাপ্টার থেকে শুরু করব। ইলেকট্রনিক্স ওয়ানের একটা কোশ্চেন আমরা লিখছি, এখানে দেখা যাচ্ছে বোর্ডে, ট্রায়োড প্যারামিটারের সংজ্ঞা দাও এবং উহাদের মধ্যে সম্পর্ক স্থাপন করো। কোশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট, এনইউতে এসেছে 20 সাল, 18 সাল, 12 সাল এবং 7 সালে। আচ্ছা, সলিউশন। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, একটি ক্যাথোড সি, একটি অ্যানোড এ এবং একটি গ্রিড জি তড়িৎ দ্বারা গঠিত বাল্বকে ট্রায়োড বাল্ব বলে। এদেরকে ট্রায়োড প্যারামিটারও বলা হয়। ওদের মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে। দেখি আমরা কি কি স্টেপ ফলো করা যায়। এক, বিবর্ধক গুণাঙ্ক। বিবর্ধন গুণাঙ্ক। প্লেট কারেন্টকে স্থির রেখে গ্রিড ভোল্টেজের সামান্য পরিবর্তনে প্লেট ভোল্টেজের প্লেট ভোল্টেজের যে পরিবর্তন হয় তাকে আমরা পরিবর্তন হয় তার অনুপাতকে বিবর্ধন গুণাঙ্ক বলে। একে মিউ দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ মিউ সমান সমান del AC del AB del AC। যখন আমাদের আইবি কনস্ট্যান্ট। দ্বিতীয়ত আসবে এসি প্লেট রোধ। এসি প্লেট রোধ, এসি প্লেট রোধ আমরা লিখব গ্রিড ভোল্টেজকে স্থির রেখে, আমাদেরকে এখানে গ্রিড ভোল্টেজকে স্থির রাখতে হবে। প্লেট ভোল্টেজের যে সামান্য পরিবর্তনে প্লেট কারেন্টের যে পরিবর্তন হয় তার অনুপাতকে এসি প্লেট রোধ বলে। একে আরপি দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ আমরা আরপি সমান সমান লিখতে পারি del E divided del I B যখন ইসি কনস্ট্যান্ট। নেক্সট তৃতীয়টা পারস্পরিক পরিবাহিতা আমরা দেখব। পারস্পরিক পরিবাহিতার ক্ষেত্রে আমাদেরকে প্লেট ভোল্টেজকে স্থির রেখে প্লেট কারেন্টে সামান্য পরিবর্তনে গ্রিড ভোল্টেজের যে পরিবর্তন হয় তার অনুপাতকে কর্নার, তার অনুপাতকে কর্নার। পারস্পরিক পরিবাহিতা বলে। একে জিএম দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ পারস্পরিক পরিবাহিতার সময় আমরা লিখতে পারি যখন আমাদের মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য মোটামুটি আমাদের তিনটা স্টেপ ছিল, তিনটা স্টেপ আমরা লিখে দিছি। আমাদেরকে বিবর্ধন গুণাঙ্ক, এসি প্লেট রোধ এবং পারস্পরিক পরিবাহিতা, এই তিনটা নিয়ে আমরা এখানে সম্পর্ক স্থাপন করব। তাহলে আমরা এখানে এগুলো ইলেকট্রনিক্স মানে কঠিন সাবজেক্ট আমরা মনে করি, অনেকে ভীতু পাই, আসলে এটা কোনো ভীতু সাবজেক্ট না। আমাদের কি করতে হবে, বুঝে বুঝে পড়তে হবে। আমরা দেখি কিভাবে করা যায়। এখানে আমাদেরকে দেওয়া আছে বিবর্ধন গুণাঙ্ক, এসি প্লেট রোধ এবং পারস্পরিক পরিবাহিতা। আমরা মুখস্থ না করেই কিভাবে এটা সহজে মনে রাখতে পারবো তা আমরা দেখি বোর্ডে দেখি। তাহলে একটা মনে শুধু রাখবো এবং বাকি একটা দিয়ে আমরা বাকি দুটো করব। কিভাবে করা যাবে? তাহলে প্রথমে আমাদেরকে বিবর্ধন গুণাঙ্ক নিতে হবে। বিবর্ধন গুণাঙ্কের ক্ষেত্রে আমরা স্থির রাখছি কি প্লেট কারেন্টকে। প্লেট কারেন্টকে স্থির রেখে প্রথমে কি বলছি, আচ্ছা গ্রিড ভোল্টেজের সামান্য পরিবর্তনে প্লেট ভোল্টেজের যে পরিবর্তন হয় তার অনুপাতকে বিবর্ধন গুণাঙ্ক বলা হয়। আবার দ্বিতীয়টার ক্ষেত্রে এসি প্লেট রোধের ক্ষেত্রে আমরা কি রাখছি, গ্রিড ভোল্টেজকে আমরা কি রাখছি, স্থির রাখছি। গ্রিড ভোল্টেজকে স্থির রাখলে কি থাকে, প্লেট ভোল্টেজ। তাহলে প্লেট ভোল্টেজের সামান্য পরিবর্তনে এই যে প্রথমে আছে প্লেট কারেন্টে যে পরিবর্তন হয় তার অনুপাতকে আমাদের কি বলা হয়, এসি প্লেট রোধ বলা হয়। খুব সহজ না? হ্যাঁ, খুব সহজেই আমরা করে নেব। পারস্পরিক পরিবাহিতা, পারস্পরিক পরিবাহিতার ক্ষেত্রে কি হবে আমাদেরকে নেক্সট 3 নাম্বারটা আমরা এখানে প্রথমে নাম্বারিং করতে পারি 1, 2 এবং 3। 3 নাম্বারটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, প্লেস ভোল্টেজকে আমরা কি করছি, স্থির রাখছি। স্থির রেখে কি করছি, প্লেট কারেন্টের সামান্য পরিবর্তনে গ্রিড ভোল্টেজের পরিবর্তন হয় তার অনুপাতকে আমাদেরকে পারস্পরিক পরিবাহিত বলা হয়। খুব সহজেই আমরা এগুলো টিপসগুলো মনে রাখবো, ঠিক আছে। আমাদের কি সম্পর্ক, উহাদের মধ্যে সম্পর্ক স্থাপন করব। তাহলে আমরা এখন এইটুকু দেখব। আচ্ছা, আমাদের সম্পর্কের ক্ষেত্রে কি কি আমরা ধ্রুবক পাইছি, ধ্রুবক মিউ, আরপি এবং জিএম এর মধ্যে সম্পর্ক। তাহলে আমরা কি জানি, mu equal delta EB delta AC. আমরা লব এবং হরকে ডেল্টা আইবি দ্বারা গুণ করে দিলাম।
আমরা এখানে লক্ষ্য রাখতে পারি বিবর্ধন গুণাঙ্ক এসি প্লেট রোধের ক্ষেত্রে del EB divided del I delta IB সমান সমান কি লিখতে পারি? আরপি। এবং জিএম সমান সমান আমরা কি লিখতে পারি? পারস্পরিক পরিবাহিতার ক্ষেত্রে এতটুকু সমান সমান আমরা জিএম লিখতে পারি। অতএব বি সমান সমান সাইডে আমরা লিখে নিতে পারি অর্থাৎ সুতরাং বিবর্ধন ফ্যাক্টর এসি প্লেট রোধ ও পারস্পরিক পরিবাহিতার গুণফলের সমান। আমাদের সম্পর্ক স্থাপন করা হয়ে গেছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন আমাদের ফিজিক্স পাঠশালাতে। আসসালামু আলাইকুম।